সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা যারা ভালো জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। থাই পাঙ্গাস যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি লাভজনক একটি মাছ। এই মাছগুলো আপনার অতিরিক্ত কোনো পারিশ্রমিকও দিতে হয় না, সাধারণত ফিট খাবার খাইয়ে এই মাছগুলোকে চাষ করা যায়। আর এগুলো আপনি পুকুর, ঘের বা বায়োফ্লকেও চাষ করতে পারবেন, বা সাধারণত যে কোনো মাছের সাথেও চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনার প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে আশি থেকে একশো পিস যদি চাষ করেন, আপনার সর্বোচ্চ ছয় থেকে সাত মাসে এই মাছগুলো বাজার উপযোগী হয়ে যাবে, যা আপনি নিঃসন্দেহে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি আমাদের হ্যাচারির উন্নত মানের বাছাইকৃত বড় বড় বুট থেকে এই মাছের রেণুপোনাগুলো উৎপাদন করে থাকি। এক একটা বুটের ওজন আমাদের হ্যাচারিতে আপনার বারো কেজি, চোদ্দো কেজি, পনেরো কেজি এরকম এক একটা বুটের ওজন। আমরা সেই বুট থেকেই এই থাই পাঙ্গাস মাছের রেণু সংগ্রহ করে থাকি, ডিম সংগ্রহ করে থাকি। তাই আপনারা যারা ভালো জাতের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কেননা এই মাছ চাষ হচ্ছে আপনার বর্তমান সময়ে লাভজনক বা জনপ্রিয় পেশা। অনেকেই রয়েছেন বেকার, বেকার না থেকে আজই মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। শুধু থাই পাঙ্গাস নয়, থাই পাঙ্গাসের পাশাপাশি আমরা দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া সহ বাংলা কাপ জাতীয় সকল প্রকার মাছের পোনায় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্ট জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবে পেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।